ও রাখিস কেন ভেতরে?
খালি ভাই প্রেজেন্টেশনটা দাও।
এটি পেট্রোল ও পানির মাধ্যমে গ্যাস তৈরি হয়েছে, তাই তো? আর এটা একটু দেখান,
দেখান, ওটা বর্ণনা করেন।
মডেল
যে বর্ণনা করেন তাহলে।
সাইদ ভাই,
ভাই, চামচ নষ্ট হয়ে যাবে।
ভাই আমাদের এই প্রজেক্টের বর্ণনা।
আচ্ছা ভাই, বর্ণনা দেন।
তো এটা হলো সোলার রোড মডেল, মানে আমরা সাধারণ যে রাস্তা, সেই রাস্তাটা আমরা সোলার দিয়ে তৈরি করছি। ইউরোপের অনেক দেশেই সোলার রোড মডেল আছে, সোলার রোড আছে। আসলে আমরা যদি রাস্তা থেকে অনেক জায়গা নষ্ট, সেই জায়গা নষ্ট না করে গ্রিন এনার্জি রাস্তা থেকেই তৈরি করতে পারি, তবে সেটা আমাদের দেশের জন্য অনেক লাভবান হবে। এখান থেকে প্রায় প্রতি কিলোমিটারে 270 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হবে। দেখেছো?
বাতাসে তৈরি করল।
আর ওটা হলো আমাদের পানি ছাড়াই গাছ সবজি উৎপাদন করার একটা সিস্টেম, যেখানে মাটি ছাড়া আমরা গাছের জন্য দরকারি সকল পুষ্টি উপাদান পানির মধ্যে সরবরাহ করে হলো সবজি উৎপাদন করতে পারি।
সুইচটা দিয়ে দাও।
হাতে নেই, গ্যাস বন্ধ কর।
আর আমাদের সর্বশেষটা হলো ফ্যাক্টরি ফিল্টারিং, অর্থাৎ ফ্যাক্টরির ভিতরে যে কার্বন সমৃদ্ধ কালো ধোঁয়া,
কি বানাইছো?
যে খাবে তার
সেটা ফিল্টারিং এর মাধ্যমে, যে টিভি বক্সের মধ্যে ফিল্টারিং এর মাধ্যমে বের হয়ে যাবে।
এই বাতাসাটা যে খাবে তার বাতাসা খাওয়া না ভুলে।
এইটা দরজাটা আপনি একটু খোলেন প্লিজ।
আমাদের এটা সবচেয়ে ভালো হয়েছে, এটা হলো
আর এটা হলো চোরের ব্যবসা নষ্ট করার জন্য।
এই যে এটা হচ্ছে কি আমরা ডোর সেন্সর ইউজ করেছি।
ও আচ্ছা,
আপনারা যেরকম লেজার সিকিউরিটি না ছিল, কিন্তু এটা আমরা নষ্ট হয়ে গেছে, আর সেজন্য আমরা ডোর সেন্সর ইউজ করেছি দরজার সাথে।
এটা মূলত চোরের ব্যবসা খাই করার জন্য। একটা ফাদিল
এই যে আমাদের সেন্সর আছে এখানে।
ও আচ্ছা,
আমার সঙ্গে আমার মানে আমার মূল যে নেতা সে হচ্ছে এই ভাই।
আর হচ্ছে এটা হচ্ছে আমাদের অটোমেটিক ফায়ার ফাইটার কার। দাঁড়ান আমি একটু পানি নিয়ে নিই। অটোমেটিক ফায়ার ফাইটার কার, যদি এই গাড়িটার সামনে আগুন আসে তো এটা অটোমেটিক ভাবে আগুনটা নিভাই দেবে, অটোমেটিক ভাবে পানি দেবে। গাড়ির সামনে আগুন আসলে পানি দেবে।
আর একবার দেখান। বাহ, সুন্দর,
এটাই।
Thank you ভাইয়া। আপনার প্রজেক্টটা কি একটু বর্ণনা কর। দেখুন, এই প্রজেক্টর এখানে কেউ নেই, এই জন্য আমরা এর বর্ণনাটা শুনতে পারলাম না। দেখুন কত সুন্দর বানিয়েছে। এটি একটি পানির ফিল্টার। দেখুন, এই পানির ফিল্টারের মাধ্যমে ময়লা পানিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা যাবে।
আচ্ছা, আমার তো
দেখুন, সেই পেট্রোল এবং পানি দিয়ে গাছ তৈরি।
তোরা ভিডিও করতে হয় না ইউটিউব চ্যানেলের জন্য, কেউ দেখবে না। এ কইলি তোমাদের যে সায়েন্স।
এটা শোন।